শহরে বেড়ে ওঠা মেয়েটিও একদিন নিজের সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে নেওয়া শিখে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা তো আছি খুব ভালোই। সকাল সকাল ঘুম থেকে উঠে শাশুড়ির অনেক কাজে হেল্প করে চলে আসলাম এই সাইডে একটু কাজ করতে। আমাদের বিল্ডিংয়ের এই সাইডে কিন্তু আগে প্লাস্টার ছিল না, সেজন্য বৃষ্টির পানিতে মাটিগুলো এই দেওয়ালের সাথে লেগে একদম বিচ্ছিরি অবস্থা হয়ে গিয়েছিল। পরিষ্কার করব করব করে করা হচ্ছিল না, সেজন্য আজকে ফাইনালি বাবুরা ঘুমিয়ে আছে, এই সুযোগে জায়গাটা পরিষ্কার করে নিব। আর এই সাইডে কিছু ফুল গাছ লাগানোর প্ল্যানিংও আছে, এই জন্য ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। যদিও ভেবেছিলাম এই সাইডে রং করলে বেশি ভালো লাগবে, কিন্তু যেহেতু আপনাদের ভাই এখন বাসায় নেই, এই জন্য পরিষ্কার করে রাখছি, রংটা করা হচ্ছে না, পরবর্তীতে রংটা করে নিব। একটা সময় ছিল গ্রামীণ পরিবেশটা একদমই মেনে নিতে পারতাম না, যেহেতু শহরে বেড়ে ওঠা। তবে আস্তে আস্তে নিজেকে মানিয়ে সুন্দরভাবে সংসারটা গুছিয়ে নেওয়া শিখে নিয়েছি আলহামদুলিল্লাহ। আর আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আগে যখন এই সাইডে প্লাস্টার করা ছিল না তখন ইচ্ছা করে পরিষ্কার করা হতো না, কারণ বৃষ্টি পড়লে যা তাই হয়ে যেত। এই জন্য এখন যেহেতু প্লাস্টার করে নিয়েছে এই জন্য সুন্দর করে পরিষ্কার করে রাখছি, এখন আর মাটি ওঠার সম্ভাবনা নেই। আজকের ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন সবাই প্লিজ একটু ফলো করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন সবাই চ্যানেলটি subscribe করে কমেন্ট শেয়ার লাইক করে দিবেন, তাহলে আমি আরও অনুপ্রেরণা পাবো পরবর্তী ভিডিওগুলো করার জন্য। আর একটা কথা, সবাই ভিডিও দেখেন ঠিকই, কিন্তু কেউ লাইক কমেন্ট করেন না। এটা আসলে খুবই দুঃখজনক, এত কষ্ট করে ভিডিও বানানোর পরে যদি লাইক না আসে তাহলে এটা আসলেই কষ্ট লাগে। তাই সবার কাছে অনুরোধ, প্লিজ সবাই একটা লাইক দিয়ে দিবেন, তাহলে আমি পরবর্তী ভিডিও বানানোর জন্য আরও বেশি অনুপ্রেরণা পাবো। আগে তো যখন বিয়ে হয়েছিল নতুন নতুন গ্রামে এসে সব কিছু দেখে কেমন যেন অনেক কঠিন কঠিন লাগতো কাজগুলা, তবে এখন আলহামদুলিল্লাহ সবগুলো কাজই খুব দ্রুতর সাথে তাড়াতাড়ি করে ফেলতে পারি, বেশি একটা কষ্ট হয় না। আগে যেমন কোনো কিছু দায়িত্ব নিয়ে বুঝতাম না, শুধু শাশুড়ির সঙ্গে হেল্প করতাম, তবে আলহামদুলিল্লাহ এখন নিজের বিবেক থেকে অনেক কিছু বুঝতে পারি। আর যেহেতু এটা আমারই সংসার, এগুলো তো আমাকেই করতে হবে, সেজন্য নিজ দায়িত্বে করার চেষ্টা করছি সবগুলো কাজ। যদিও সব কাজ এখনও করতে পারি না, কিছু কিছু কাজ করতে চাইলেও করা সম্ভব হচ্ছে না বাচ্চার জন্য। তবে বাচ্চা একটু বড় হলে ইনশাল্লাহ ইচ্ছা আছে নিজের সংসারের সম্পূর্ণ দায়িত্ব নিজেই পালন করার। অনেক কিছুই যেমন আগে বুঝতাম না কোনটা করলে কি ভালো হবে না খারাপ হবে, তবে এখন সব কিছুই বুঝি আলহামদুলিল্লাহ। যদিও সংসারে শেখার শেষ নেই, বোঝার শেষ নেই, তারপর চেষ্টা করছি সব কিছু ভালোভাবে করার। আর এমনিতেও আজকে দিনটা খুবই ঠান্ডা ঠান্ডা ছিল, বেশি একটা গরম ছিল না, এই জন্য আরও কাজগুলো করতে পারছি। আশা করছি সামনে ভিডিওগুলো আরও সুন্দর করার চেষ্টা করব, যদিও এখন খুব তাড়াহুড়া করে কোনো মতো ভিডিওটা তৈরি করছি। সকালের পর আর কোনো ভিডিও করা হয়নি। আর এদিকে দেখুন আমার গাছগুলো বিকালবেলা কি সুন্দর যে লাগছিল, গাছগুলো অনেক সুন্দর তরতাজা হয়ে গিয়েছে।
আর আমার বেলকনিতে মেন সৌন্দর্যের গাছটাই হচ্ছে আমার এই মানি প্লান্ট আর এই ক্যাকটাস গাছটা। এই দুইটা গাছ সবাই খুব পছন্দ করে। আর এদিকে গাছে প্রতিদিন পানি দেওয়ার পরেও পানিটা শুকিয়ে যাচ্ছে, যেহেতু অনেক বেশি গরম পড়ছে। আর এখানে কিছু বাচ্চারা অনেকগুলো কৃষ্ণচূড়া ফুল নিয়ে এসেছে। ফুলগুলো এত সুন্দর লাগছিল, তার জন্য ভিডিও করে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাইকে বিদায় জানাচ্ছি, সবাইকে জানাই আল্লাহ হাফিজ।